কয়েকদিন আগে শুনলাম কর্নেল তাহেরও বন্দী। ব্যাপারটা কি? কর্নেল তাহেরের পরিবারের কাছে বাংলাদেশ ঋণী। এই পরিবারের প্রতিটি সদস্যকে রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া উচিত বলে আমি মনে করি। তবে আমার মনে করাই কিছু আসে যায় না। দেশের আমজনতা কি ভাবছে তাতেও কিছু যায় আসে না। শুধু যায় আসে রাষ্ট্রচালকেরা কি ভাবছেন। তবে তাদের ভাবনা রাজনৈতিক ভাবনা। এই ভাবনার সঙ্গে আমরা কেউ যুক্ত না। যাক, রাজনীতি অন্য বিষয় নিয়ে কথা বলি। গত বুধবার সকালে তোমার মা প্লেটে করে আমাকে সাত রকমের ফল কেটে দিল। সে নিউট্রিশনের কোনো এক ম্যাগাজিনে পড়েছে যে প্রতিদিন সাত রকমের ফল খায় তাকে কোনো রোগ ব্যাধি স্পর্শ করে না। যে সাত রকমের ফল আমাকে দেওয়া হল তার তালিকা: একটি আপেল, পাঁচটা লাল আঙুর, একটি কমলা, একটি কিউই, একটি পিচ, এক ফালি আনারস, এক ফালি গুয়ানাবানা, গুয়েতেমালার ফল। ফলগুলির দিকে তাকিয়ে তোমার নাস্তিক বাবার মাথায় আস্তিক এক চিন্তা এসেছে। সেই চিন্তাটা তোমার সঙ্গে শেয়ার করি। এই সুমিষ্ট ফলগুলি ফলদায়িনী গাছের বংশবিস্তার ছাড়া কোনো কাজে আসছে না। ফলগুলির লক্ষ্য মানুষ এবং পাখি। পশুরা ফল পছন্দ করে না। গাছেরা কি জানে এই ফল সে কেন দিচ্ছে? অবশ্যই জানে না। তাহলে অন্য কেউ জানে, যার ইশারায় ঘটনা ঘটছে। পৃথিবীতে পাখি ও মানুষের আসার আগেই ফলদায়িনী বৃক্ষরাজি এসেছে। অর্থাৎ কেউ একজন পাখি ও মানুষের আহারের ব্যবস্থা করে রেখেছেন। মা শোনো, এখন আমার মাথায় বই লেখার এক চিন্তা এসেছে। বইয়ের নাম অ্যান এথিস্টস গড। বইয়ের প্রথম লাইন লিখে ফেলেছি। যে কোনো গ্রন্থের প্রথম লাইন লেখাটাই সবচেয়ে দুরূহ কর্ম। প্রথম লাইনটি হল, Every creation started from zero, is it so? ইতি তোমার বাবা, নাস্তিক নাম্বার ওয়ান, আস্তিক নাম্বার ওয়ান। হাফেজ জাহাঙ্গীর অবন্তীর চিঠির নির্দেশের কারণেই ময়মনসিংহে ডাক্তার দেখাতে গেলেন। অল্প বয়সী ডাক্তার নানান পরীক্ষা নিরীক্ষা করে বললেন, মৌলানা সাহেব, আপনার জন্য একটি দুঃসংবাদ আছে। হাফেজ জাহাঙ্গীর বললেন, আমার কি টিবি হয়েছে? ডাক্তার বললেন, টিবি হওয়া কোনো দুঃসংবাদ না, টিবির চিকিৎসা আছে। আমার ধারণা আপনার ফুসফুসে ক্যান্সার হয়েছে। হাফেজ জাহাঙ্গীর বললেন, ক্যান্সারের কি চিকিৎসা নেই? ডাক্তার বললেন, আছে। সেই চিকিৎসা ফুসফুস ক্যান্সারে প্রায়শই কাজ করে না। আপনি ঢাকায় যান, ক্যান্সার হাসপাতালে ভর্তি হয়ে যান।
হাফেজ জাহাঙ্গীর ঢাকায় গেলেন না, হুজরাখানায় ফিরে এলেন। তাকে খুব বিচলিত মনে হল না। হুজরাখানার কাজকর্ম আগের মতোই চলতে লাগল। প্রতি ওয়াক্ত নামাজের শেষে বিশেষ এক দোয়ায় তিনি বলতে লাগলেন, হে আল্লাহ পাক, তুমি আমার জন্যে যা নির্ধারণ করে রেখেছ তাই আমার জন্যে যথেষ্ট। এই সময় হাফেজ জাহাঙ্গীর নিয়ে কিছু গল্প গায়ে ছড়িয়ে পড়তে লাগল। একটি গল্প উল্লেখ করা যেতে পারে। কার্তিক নামক মধ্যবয়সী মানুষ, পেশায় স্বর্ণকার। সে ঢাকায় যায় স্বর্ণ কিনতে। তার সঙ্গে আঠেরো হাজার টাকা। সে পরে ছিনতাইকারীদের হাতে। তার সর্বস্ব খোয়া যায়। ছিনতাইকারীরা তার তলপেটে ছোড়া মেরে তাকে রাস্তার পাশে নর্দমায় ফেলে যায়। কার্তিক তলপেটে হাত রেখে বলতে থাকে, বাবা হাফেজ জাহাঙ্গীর, আমাকে বাঁচান। এই সময় সে দেখে হাফেজ জাহাঙ্গীর তার পাশে দাঁড়ানো। হাফেজ জাহাঙ্গীর বললেন, চোখ বন্ধ করে আমার হাত ধরেন। কার্তিক তাই করল। এক সময় হাফেজ জাহাঙ্গীর বললেন, চোখ মেলুন। কার্তিক চোখ মেলে দেখে সে ঢাকা মেডিকেল কলেজের ইমার্জেন্সির বারান্দায় শোয়া। কিছুক্ষণের মধ্যেই তার চিকিৎসা শুরু হয়। এগারো দিনের মাথায় সে সুস্থ হয়ে গ্রামে ফিরে এই গল্প জনে জনে বলতে শুরু করে। এক বিশুদ্ধবার রাতে হাফেজ জাহাঙ্গীর কার্তিককে ডেকে পাঠালেন। কার্তিক এসে ষষ্ঠাঙ্গে প্রণাম করল। হাফেজ জাহাঙ্গীর বললেন, আপনি যে গল্পটা জনে জনে বলে বেড়াচ্ছেন, গল্পটা কি সত্যি? কার্তিক বলল, যদি সত্যি না হয় তাহলে যেন আমার মাথায় বজ্রাঘাত হয়, আমি যেন নির্বংশ হই। হাফেজ জাহাঙ্গীর বললেন, এমন কঠিন শপথে যাবেন না, আপনার গল্প সত্যি না, সত্যি হলে আমি জানতাম। আপনি প্রবল ঘোরের মধ্যে আমাকে দেখেছেন, অন্য কেউ আপনাকে হাসপাতালে পৌঁছে দিয়েছে, আমি না। কার্তিক বলল, আপনি আমাকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন, আমার যে হাত আপনি ধরেছিলেন সেই হাতে এখনও আতরের গন্ধ। বাবা, আপনি আমার হাত ধৌত করেন। হাফেজ জাহাঙ্গীর দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন, মানবজাতির স্বভাব হচ্ছে সে সত্যের চেয়ে মিথ্যার আশ্রয় নিজেকে নিরাপদ মনে করে। অধ্যায় সমাপ্ত।